হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক বেশি ভালো আছি। তো আমার একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো গাইস, আমি প্রায় সাত আট মাস পরে একটা ব্লগ আপলোড করবো। যদি আমার ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই আমার পেজটাকে সবাই ফলো করবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন ইউটিউব চ্যানেলকে সবাই সাবস্ক্রাইব করবেন, কারণ আমার পেজের রিচ একদম কমে গেছে গা। সাত আট মাস ধরে ভিডিও ছাড়ি না, একটু সমস্যা ছিল সেই জন্য ভিডিও ছাড়া হয় নাই। তো গাইস, সকালে ইন্ট্রোটা দেওয়ার পর রাত্রে আবার ঘুরতে বের হয়ে গেলাম বাইক নিয়ে। বাইকটা অনেক ভালো মোটামুটি। তো গাইস, আমি অনেক দিন পরে ব্লগ ছাড়তেছি চ্যানেল বা ইউটিউব চ্যানেলে। তো গাইস, আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজ এবং ইউটিউব চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন, কারণ আমি একটু মেহনত করতেছি, চেষ্টা করতেছি যে ইউটিউব বা ফেসবুকে কাজ করার জন্য। যদি আপনাদের সাপোর্ট পাই অবশ্যই আমি। তো গাইস, চলেন তাহলে একটা সিনেমেটিক শর্ট দেখে আসি। তো গাইস, আশা করতেছি সিনেমেটিক শটটা অনেক ভালো লাগছে। তো গাইস, আজকে ভিডিও আর কন্টিনিউ করবো না। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তো অবশ্যই আমার পেজটাকে ফলো করবেন। আসসালামু আলাইকুম।